নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি আপনার ঘরের মধ্যে আগুন লাগাচ্ছে, এখনই বাইরে বের করুন। সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, নইলে শনিদেব রাগ করবে, আপনাদের পরিবারে দরিদ্র ছাইবে। সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন ব্যবসায় শ্রীবৃদ্ধির যোগ্য দেখা যাচ্ছে। উপকারের বিনিময়ে অপমানিত হতে হবে আপনাদের। আজ আপনাদের গৃহ নির্মাণের শুভ সময় আসতে চলেছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। সন্তানের ভাগ্যের উপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষের প্রতি বিশেষ নজর রাখতে হবে। কুম্ভ রাশি সাতই ফেব্রুয়ারি দিনটিতে দামি কিছু হারিয়ে যেতে পারে, খুব সতর্ক থাকুন। ভয়ের সম্ভাবনাও দেখা যাচ্ছে। আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। আজ প্রতিকূল পরিবেশ মানিয়ে চলুন। অর্থভাগ্য বেশ খারাপ থাকবে। পরিবারের বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। কোনো কথা নিয়ে আপনার পারিবারিক সম্পর্কের চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ সহ্য করতে হবে, তাই আপনাদের সাবধান থাকা দরকার। কুম্ভ রাশি সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে চুয়াত্তর, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ দিনের শেষে কোথাও ভ্রমণ হতে পারে এবং ভ্রমণে গিয়ে কিছু অর্থ খরচ হতে পারে। সংসারে উন্নতির যোগ্য দেখা যাচ্ছে। দিনটিতে সন্তানের পরীক্ষার ফল খুবই ভালো হবে, তবে আজ শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। কোনো আত্মীয়র অসুস্থতার খবর পেতে পারে। কুম্ভ রাশি সাতই ফেব্রুয়ারি দিনটিতে পিতার সম্পত্তি থেকে আপনারা বঞ্চিত হতে পারে। কর্মস্থানে উদাসীন ভাব আপনার ক্ষতি করতে পারে। তবে দিনটি প্রেমের বিষয়ে খুবই ভালো যাবে। আজ সারাদিন প্রেমের বিষয়ে আনন্দ পেতে পারে। আপনারা আপনার প্রেমিক প্রেমিকার সঙ্গে খুবই ভালো সময় কাটাতে চলেছেন। রাজনৈতিক লোকেদের জন্য দিনটি খুবই ভালো হবে। নিকট কেউ শত্রুতা করতে পারে, তবে বাড়িতে অতিথি আগমনের যোগ্য দেখতে পাবেন। কুম্ভ রাশি সাতই ফেব্রুয়ারি আজ সারাদিন পূজাপাঠ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে এবং যার কারণে আপনাদের অর্থ খরচ হতে পারে। আজ ভালো কথা বলায় লোকের কাছে সুনাম পেতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। সারাদিন আনন্দেই কাটবে দিনটি। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে আপনাদের দুশ্চিন্তা থেকে যেতে পারে। পেশার কারণে খুবই দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি সাতই ফেব্রুয়ারি দিনটিতে আপনার সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। আজ রাস্তাঘাটে খুব অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। সন্তানের জন্য গর্ববোধ করতে পারেন, তবে সন্তানের বায়না পূরণে আপনাদের নাজেহাল হতে হবে। কুম্ভ রাশি সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন শত্রুদের থেকে আপনারা সাবধান থাকুন। অজান্তে কোনো শত্রু আপনার ঘরের মধ্যে আগুন লাগাতে পারে। লোকের উস্কানিতে এমন কিছু কাজ করবেন না যেখানে নিজের ক্ষতি হতে পারে। বন্ধুর থেকে একটু সাবধান থাকুন। অশান্তি হতে পারে, তবে কারো সমালোচনা করতে যাবেন না, না হলে বড় সমস্যা হতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন আপনার সহকর্মীদের মিষ্টি কথাই ভুলবেন না আপনারা, না হলে আপনাদের কর্মস্থানে উন্নতি থেমে যাবে। পুরনো ঝামেলা মিটে যেতে পারে। সঞ্চয় খুবই ভালো হবে, তবে দীর্ঘমেয়াদী কোনো কাজ দ্রুত সেরে ফেলাই ভালো হবে। দর্শন শাস্ত্র চর্চায় উন্নতির যোগ্য দেখা যাচ্ছে। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন, তবে দিনটিতে ব্যবসার বিষয়ে ভালো ও শুভ যোগাযোগ দেখা যাচ্ছে। ভ্রমণের পরিকল্পনা বাতিল হতে পারে।
বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলতে পারে। আজ বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক কারণে কারো কাছে অপমানিত হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য আপনাদের পারিবারিক সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। কুম্ভ রাশি সাতই ফেব্রুয়ারি দিনটিতে পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। আজ সত্য কথা বলাই পিছবেন না আপনারা, না হলে আপনার সম্মানহানির যোগ্য আসতে পারে। গান বাজনার ব্যাপারে সুনাম বৃদ্ধি পাবে। অতিরিক্ত লোভ আপনাকে বিপদে ফেলতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কাজের দিকে এগোনো ভালো হবে। আজ চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ্য দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কাজের সুযোগ পেতে পারে। বাড়তি উপার্জন হতে পারে। কুম্ভ রাশি আজ আপনাদের মন দান ধ্যানের দিকে বেশি আগাবে, যার জন্য আপনারা সমাজের সামনে নিজের সুনাম অর্জন করতে পারবেন। বাইরের লোকের জন্য সংসারের শান্তি হতে পারে। জমি বা সম্পত্তি কোনো কিছু ক্রয় বিক্রয় করার ব্যাপারে একটু অপেক্ষা করুন। শেয়ারের বাড়তি লগ্নি আপনার চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি হতে পারে, তবে হাঁটাচলা খুব সাবধানে করা উচিত, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।